আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। তো এখন আমরা এসেছি হচ্ছে পীরজাদা নৌশাদ সিদ্দিকী ভাইয়ের ডাকে হরিমুল, এখানে হচ্ছে রক্তদান শিবির। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক, সামনেই আমরা চলেই এসেছি, আর একটু আর একটুখানি দূর। চলো আজকের ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? Let's go. দেখো সামনে দেখো সব ঝান্ডা ঝুলছে, দেখেছো? চলেই এসছি আর কিছুটা দূর। দেখো পুরো দেখো ঝান্ডা ভর্তি এখানে, একদম যেখানে প্রোগ্রামটা হচ্ছে এই তোমাদের দেখতেই পাচ্ছ এই জায়গাটা, এখানে হচ্ছে প্রোগ্রামটা হবে। তো আমাদের ভাইজান আর এক দু ঘন্টার মধ্যেই চলে আসবে। এখানে হচ্ছে রক্তদান হচ্ছে এই যে এই জায়গাটা।
এবার ভাইজান এসে গেছে, আপনারা বসে যান।
করতালির মাধ্যমে ভাইজানকে welcome. ভাইজানকে ব্যাস পরিয়ে বরণ করে নিলেন আমাদের আজিবর সর্দার ওরফে বাবু।
অসংখ্য ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, ভাঙড়ের একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়।
এসে শুনলাম এই প্যান্ডেলটা নাকি অন্য জায়গায় হওয়ার কথা ছিল, যেখানে হওয়ার কথা ছিল সেই ভাই নাকি এই জায়গাটা শাসকের চাপে নাকি জায়গাটা দেয়নি। আমি সেই ভাইকে আমি অপমান করব না, কিন্তু আমরা কোন সমাজে বসবাস করছি নিজেকে লজ্জা লাগছে, নিজেকে লজ্জা লাগছে। একটা এই যে প্রোগ্রামটা হচ্ছে সাধারণ মানুষ উপকৃত হবে। এই রক্তটা যখন ব্লাড ব্যাংকে যাবে, মানুষের যখন রক্তের প্রয়োজন হবে, একবারের জন্য কিন্তু ব্লাড ব্যাংকে গিয়ে বলবে না যে আমি তৃণমূল করি, আমাকে তৃণমূলে রক্ত দাও, আইএসএফ এর আমার রক্তের প্রয়োজন নাই, একথা কিন্তু কেউ বলে না। তারপরেও তারপরেও রক্তদান শিবিরকে নিয়ে এত নোংরামি কেন? যে নেতার কথা শুনে যে ভাই ভয় পেয়েছেন, দুজনের উদ্দেশ্যেই বার্তা, আমি চাই না আপনার পরিবার বিপদে পড়ুক। তারপরেও মহিলাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় যখন বাচ্চা প্রসবের সময় এসে যায় বা যখন বাচ্চা প্রসব হয়, সেই সময় রক্তের সব থেকে বেশি চাহিদা, সব থেকে বেশি প্রয়োজন হয়। আপনার ঘরেও মহিলা সদস্য আছে, আপনার বাড়িরও মেয়ে আছে, আপনি কোনো মায়ের সন্তান, সেই মেয়েদেরকে জিজ্ঞাসা করবেন যখন বাচ্চা প্রসবের সময় আসে সেই সময় কতটা প্রয়োজন হয় রক্তের, তাই তাদেরকে অন্তত জিজ্ঞাসা করুন। আর আজকের এই মঞ্চ থেকে আমি বলে যাচ্ছি, যে ভাই জায়গা দেওয়ার জন্য অনীহা প্রকাশ করলো, ওই ভাইকে যে নেতা ডিস্টার্ব ভয় দেখিয়েছিল, দুজনের উদ্দেশ্যে বলছি, আপনাদের অপচেষ্টাতেও আমাদের প্রোগ্রাম কিন্তু বন্ধ করতে পারেননি। আপনারা ব্লক জুড়ে যে রক্তদান শিবির করবেন, আমরা একটা অঞ্চলে তার থেকে বেশি রক্তদান করে দেখিয়ে দেব। আমার মা বোনেরা প্রস্তুত আছে। তাই জায়গায় বলি, রক্তের প্রয়োজন আপনারও হতে পারে, রক্তের প্রয়োজন আমারও হতে পারে, রক্তের প্রয়োজন বাংলার মানুষের হতে পারে। এই রক্তের যে ঘাটতি চলছে সেই পূরণের জন্যই আমরা রক্তদান শিবির করছি। এই রক্তদান শিবির থেকে আমি অঙ্গীকার করে যাচ্ছি, যে ভাই জায়গা দেওয়ার জন্য মনস্থির করলো, পরবর্তীতে পার্টির চাপে নাকি সে জায়গায় দেয়নি, যে পার্টির নেতাটা চাপ দিয়েছিল তারও উদ্দেশ্যে আমার বার্তা, যদি কোনো সময় রক্তের প্রয়োজন হয় আমার নেতাগুলোদেরকে জানাবেন, গোপনে আপনার রক্তের ব্যবস্থা আইএসিপি করে দেবে। আপনার প্রচার আমরা পাবলিক ডোমেনে দেবো না। আপনারও রক্তের প্রয়োজন হয়, আপনার হয় না, আপনার পরিবারের হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, রক্তের জাত ছিল না, রক্তের ধর্ম ছিল না, রক্তের বর্ণ ছিল না, রক্তের রাজনৈতিক পরিচয় ছিল না। তৃণমূল কংগ্রেস বাংলাতে রক্তের রাজনৈতিক পরিচয়টাও নতুন করে তোলার চেষ্টা করছে। যারা এই রক্তের মধ্যে রাজনৈতিক পরিচয় তুলতে চাইছে, যে বিজেপি রক্তের মধ্যে ধর্মীয় পরিচয় তুলতে চাইছে, সেই বিজেপি তৃণমূলকে আগামী দিনে বাংলা থেকে আমরা বিতাড়িত করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
পাশ করে দেন, দুই দিকে হাত ধরুন, ধরে রাস্তা করুন। আজীবন দুই দিকে হাত ধরে রাস্তা করতে বলো, মাঝখানতে ফাঁকা করো।
আমাদের আইএসএফ এর বন্ধুদের বলছি, আপনারা হাত ধরে সেকলা করে মাঝখান থেকে ফাঁকা করুন। এই কথা শুনতে পাচ্ছেন না আপনারা? রাস্তাটা বানান, সামনের রাস্তা ফাঁকা করুন, সামনের রাস্তা ফাঁকা করুন।
তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আগের ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আর এই ভিডিওটা সেরকম চাইতে এক হাজার লাইক হতেই চললো, তো ওখানে ওটাও করে দিও আর এটাও করে দিও। এটাতে আমি কত টার্গেট দেবো ভাই? এটাতে কত দেওয়া যায় টার্গেট?
এটা পাঁচ হাজার হবে।
পাঁচ হাজার। আরে ঠিক আছে, করে দিও, আমি জানি করে দেবে।
আর ভাইজানকে ভালোবেসে থাকলে লাইক,
না না
না না ঠিক আছে দিলাম। আর ভাইজানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে।
হ্যাঁ অবশ্যই করবে, কিন্তু কমেন্ট করো ভাই, হ্যাঁ কমেন্ট করবে, কমেন্ট করো, কমেন্টটা তো করতে হবে না।
আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ।
পাঁচ হাজার লাইক বলে দিয়েছি, আমি জানি হবে কি হবে না, কিন্তু করে দিও, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখো, ঠিক আছে? Let's go.